ল্যাংচা খেয়েছেন? কালো রসে টইটুম্বুর এক কামড়েই মন ভালো করে দেওয়া সেই মিষ্টি। কিন্তু কখনো ভেবেছেন এই মিষ্টির নাম ল্যাংচা কেন? মিষ্টির আবার এমন নামও হয় নাকি? আজ বলবো এমন এক গল্প যেখানে আছে রাজকন্যা, রাজা, প্রেম, গর্ভাবস্থা, আর আছে এক ময়রা যার নাম হারিয়ে গিয়েছিল কিন্তু থেকে গেছে তাঁর বানানো মিষ্টি। গল্পটা আমাদের নিয়ে যায় প্রায় দেড় দুশো বছর আগে, নদিয়া জেলার কৃষ্ণনগর। সিংহাসনে তখন রাজা কৃষ্ণচন্দ্র রায়। কৃষ্ণনগরে রাজকন্যার বিয়ে হয় বর্ধমানের রাজপরিবারে। সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন রাজকন্যা অন্তঃসত্ত্বা হলেন। তাকে বাপের বাড়ি কৃষ্ণনগরে নিয়ে আসা হলো। কিন্তু শুরু হলো এক মহা বিপদ। রাজকন্যা কিছুতেই খেতে চান না, রুচি একেবারেই হারিয়ে ফেলেছেন। ডাক্তার, কবিরাজ কেউই কিচ্ছু করতে পারছেন না। রাজা বেশ চিন্তায় পড়ে গেলেন, রাজকন্যা না খেলে গর্ভের সন্তানেরই বা কি হবে। একদিন রাজকন্যাই বাবাকে ডেকে বললেন, বাবা, বর্ধমানে শ্বশুর বাড়িতে থাকতে আমি এক ময়রার বানানো একটা কালো রঙের ভাজা মিষ্টি খেয়েছিলাম, রসে ডোবানো ছিল। ওই মিষ্টিটা খেলেই আমার রুচি ফিরবে। কিন্তু সমস্যা একটাই, রাজকন্যা জানেন না ময়রার নাম কি, মিষ্টির নাম কি, কিচ্ছু না। শুধু এটুকুই মনে আছে ময়রাটি খঞ্জ, মানে তার এক পা খোঁড়া, লেংচে হাঁটতেন। রাজা আর দেরি করলেন না, দল বল পাঠালেন সেই বর্ধমানে, একজন খোঁড়া ময়রাকে খুঁজে আনো। অনেক খোঁজাখুঁজির পরে সেই খঞ্জ ময়রাকে পাওয়া গেল। তাকে আনা হলো কৃষ্ণনগরের রাজবাড়িতে। তিনি বানালেন সেই কালো ভাজা রসে ডোবানো লম্বাটে মিষ্টিটি। এক কামড়েই রাজকন্যার রুচি ফিরে এলো। মিষ্টিটি রাজবাড়িতে বেশ জনপ্রিয় হয়ে উঠল। কিন্তু প্রশ্ন একটাই, এই মিষ্টির নাম কি? কেউ জানে না। তাই সবাই বলতে শুরু করলো, ওই যে খোঁড়া ময়রার বানানো মিষ্টি, লেংচে হাঁটে, তাহলে এই মিষ্টির নাম লেংচেই হোক না। আর সেখান থেকেই লেংচে হাঁটা থেকে হয়ে গেল লেংচে, তারপরে ল্যাংচা। এবার আসি শেষ প্রশ্নে, শক্তিগড়ের ল্যাংচা কেন এতই বা বিখ্যাত? রাজকন্যা ফিরে গেলেন শ্বশুরবাড়ি বর্ধমানে। রাজা কৃষ্ণচন্দ্রের অনুমতিতে বর্ধমান রাজা সেই খঞ্জ মানে লেংচে ময়রাকে দান করলেন জমি, ঘর, দোকান। শহর বর্ধমানের পূবে শক্তিগড় গ্রামে বাদশাহী সড়কের ধারে সেখানেই প্রতিষ্ঠা পেল ল্যাংচা বিশারদ। প্রতিদিন এক মন করে ল্যাংচা যেত রাজপ্রাসাদে, যাতে রাজকন্যা রোজ খেতে পারেন এবং রুচি ফিরতে পারে। ময়রা সব পেলেন, জমি, ঘর, সম্মান, খ্যাতি। শুধু একটাই জিনিস হারালেন, নিজের আবিষ্কৃত মিষ্টির আসল নাম। আর ইতিহাসে থেকে গেল একটা নাম, তার সেই পায়ের জন্য ল্যাংচা। এই গল্পটি পাওয়া যায় সাহিত্যিক নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জুরিতে। আপনি যদি আজ শক্তিগড়ে গিয়ে ল্যাংচা খান, মনে রাখবেন এটা শুধু মিষ্টি নয়, ওটা একটা রাজকীয় গল্পেরই কিন্তু স্বাদ। নমস্কার, আমি Abhranil. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ মিষ্টি মুখ করুন, সঙ্গে থাকুন।